হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও চিকেন বারবিকিউ রেসিপি নিয়ে। তো আজকে আমরা একটা ফ্রেন্ড এবং ছোট ভাই ব্রাদারকে নিয়ে একটা পার্টির আয়োজন করেছিলাম, ছোট্ট বারবিকিউ পার্টি। তো সেইটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি নিয়েছি টক দই পৌনে এক কাপ, নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা তিন টেবিল চামচ, নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। লবণ এবং মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি লেবুর রস, আমি এখানে দুই টেবিল চামচ লেবুর রস ইউজ করেছি। এবং দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, রেডিমেড যে বারবিকিউ মশলা থাকে সেখান থেকে আমি তিন টেবিল চামচ বারবিকিউ মশলা এখানে ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। বারবিকিউ সস আমি দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচ, চার টেবিল চামচ দিয়েছি আমি এখানে। বারবিকিউ সস না থাকলে আপনারা সয়া সসটা ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই ইউজ করতে হবে বারবিকিউতে। সো ফ্রেন্ডস, আসলে এই মশলা যেগুলো বললাম আমি, শুধু লবণ এবং মরিচ বাদে অন্য উপকরণগুলো সামান্য কিছুটা কম বেশি হলে অতটা সমস্যা নেই, আপনারা কোনো টেনশন করবেন না। সাহস করে একবার বানিয়ে দেখুন, এটা খেতে অনেক ভালো লাগে। সো আমাদের মশলাটা মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখছি লবণ এবং মরিচটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। তো এখন আমরা এখানে মাংস নিয়েছি, আমাদের এখানে আড়াই কেজির মতো হবে মাংস, মুরগির মাংস। আমি একটু ছোট সাইজের মুরগি নিয়েছি, সোয়া কেজি সাইজের। এবং মাংসগুলোকে আমি ভিনেগার এবং পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। দেখুন মাংসগুলো একদম সাদা হয়ে গিয়েছে। তো এতে করে হয় কি, মাংসের যে এক্সট্রা একটা স্মেল থাকে, ব্যাড স্মেল লেয়ার ব্রয়লার মুরগির মাংসের, সেটা চলে যায়। এটা অবশ্যই আপনারা করার ট্রাই করবেন। দুই থেকে তিন টেবিল চামচ ভিনেগার, কিছুটা পানি দিয়ে, যেন পানির মধ্যে মাংসগুলো ডুবে থাকে এরকম পরিমাণ পানি দিয়ে আপনারা ভিজিয়ে রাখবেন। সো দেখুন আমরা এখন মা মাংসগুলো ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি এবং আমাদের মাংসগুলোর কোনায় কোনায় যেন মশলাগুলো ঢুকে যায় সেভাবে ম্যারিনেট করতে হবে। এবং খেয়াল করুন আমাদের মাংসের টুকরাগুলো মশলার ভিতরে সুইপ করে রয়েছে। যদি আপনারা কম মশলা ইউজ করেন সেক্ষেত্রে এটা মাংসে ডুবে থাকবে না। সো আমরা এখন এটাকে ছয় সাত ঘন্টার জন্য ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে বের করে আবার আমরা একটু মাখিয়ে নিচ্ছি। আমরা এখানে একটু ফুড কালার অ্যাড করেছি, কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, এটা অপশনাল। দেখুন আমরা এখানে তুষ কাঠ জ্বালিয়ে নিয়েছি কয়লা করার জন্য। দেখুন আমাদের বারবিকিউটা খুব সুন্দরভাবে চলছে। আমাদের এখানে দশ বারো জনের খাবারের ব্যবস্থা করা হয়েছে। দেখুন আমি তেল ব্রাশ করছি। এখানে সরিষার তেলটা আপনারা ব্রাশ করবেন, এক পাশ হয়ে গেলে সে পাশ উল্টিয়ে দিয়ে পোড়া যে পাশটা থাকবে সেই পাশটায় তেল ব্রাশ করে নেবেন এবং তেলগুলো যখন আপনাদের কয়লার উপর পড়বে তখন এক সুন্দর একটা স্মেল ক্রিয়েট হবে। তো ফ্রেন্ডস, আমরা বারবিকিউটা পরিবেশন করেছি। তা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
সবার হাতে নিয়ে, হাতে নেও তারপর।
Extraordinary, mind blowing vibe.